তার কাছ থেকে দুটি ওয়ান সটার এবং চার রাউন্ড অ্যামোনেশন পাওয়া গেছে ওর নাম হচ্ছে মুসারিন শেখ মোবারক মোবারক শেখ মোবারক শেখ আলাইহ হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে बेसिकली রয়নাগর থানাতে কাশিপুর অঞ্চলে থাকতো কিন্তু কিছু বছর ধরে এখানে উঠেছে এখানে বাস করছে

গোপন সূত্রে খবর পেয়ে বেলটাঙ্গার পুলিশ কালিতলা গ্রামে অভিযান চালিয়ে মোবারক হোসেন বছর বয়স কালিতলা গ্রেফতার করে কাছ থেকে পুলিশ দুটি ও চার রাউন্ড করে অভিযুক্তকে আজ বহরমপুর কোর্টে পাঠানো হয় অভিযুক্তকে দশ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়েছে বললেন এস উত্তম গড়াই এলাকায় একের পর এক অস্ত্র উদ্ধারকে ঘিরে ব্যাপক চঞ্চলও সৃষ্টি হয়েছে কালকে গতরাতে আমাদের বেলডাঙ্গা থানার সাব ইন্সপেক্টর বাপি দত্ত ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেলডাঙ্গা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামনেশন পাওয়া গেছে ওর নাম হচ্ছে মোসারিন শেখ মোবারক মোবারক শেখ মোবারক শেখ অ্যালাইস হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকত কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে এবং আমাদের কাছে আরও যেটা খবর আছে ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রিজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে দশ দিনের পিসি প্রিয়া দেওয়া হবে লার্নের কোর্ট যেটা অ্যালাউ করবে এটা বিগত দিনেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস অ্যামুনেশন এছাড়া এক্সপ্লোসিভ যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই যেখান থেকেও আমরা খুঁজে বার করবো একটাই কথা বলবো আমস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে এ বেসিক্যালি আগে যেটা আমরা খবর পেয়েছি আগেও আমসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করবো যদি কোনো পুরোনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাগ করা হবে এটা অ্যাকচুয়ালি অস্ত্র এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন অস্ত্রগুলো এর কাছেই ছিল পুরনো অস্ত্র আছে এগুলো নতুন নয় এগুলো বেলডাঙ্গাতে তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয় এর আগেও এখানে ছিল কিন্তু এখন রিকভারি হচ্ছে এটাই হচ্ছে পুলিশিং প্রপার পুলিশিং হচ্ছে পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আর্মসগুলো রিকভারি করা হচ্ছে ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো ওর সাথে যারা অ্যাসোসিয়েট আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে না ভোটের ব্যাপার না এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয় আপনারা জানেন আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের এসপি সের জয়েন করার পরে বিভিন্ন শুধু আমাদের বেলডাঙ্গা থানা নয় জেলার যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে প্রচুর আরামসে আমসে রিকভারি হয়েছে আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে আমরাও আমাদের ডাউন দা লাইন যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকে আমরা অ্যাক্টিভ আছি যেখানে যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযোগ্য আইনত যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে বাগানে সৌন্দর্য যেমন ফুল তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস আলমারি রয়েছে বিভিন্ন ধরনের সোফা ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার তোমার দেরি কিসের আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোট আমতলা রোড বেলডাঙ্গা মুর্শিদাবাদ